আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saymacookinghouse-এ সকলকেই স্বাগতম। যদি বিকেলের নাস্তাটা এমন হয় যে দেখ দেখলেই লোভনীয় মনে হয়, খেতে ইচ্ছা করে, তাহলে কেমন হয়? সহজ অ্যান্ড ইজি রেসিপি। তো আপনারা যারা যারা স্ন্যাক্স আইটেম বিকেলে নাস্তা করেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন। বাচ্চারা যারা যেই ঘরে বাচ্চারা খেতে চায় না তারাও খাবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে এটা কী হতে চলেছে। তো এখানে আমি এটা এই ভিডিওটা গ্রামের বাড়িতে ছিল, যার জন্য আমি এটা রাইস কুকারে মানে বসাইছি। এখানে আমি হালকা গরম হয়ে আসছে, তারপর আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর বলক চলে আসার পর আমি এখানে সেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি এটা বেশি সেদ্ধ করব না, জাস্ট টেন বা টোয়েন্টি পার্সেন্টের মতো আমি সেদ্ধ করব। তারপর আমি উঠে ফেলবো। যেখানে একটা ব্লক চলে এসেছে, এখন আমি ওটাকে উঠিয়ে ফেলবো। এখানে আমি একটা সুতি কাপড় নিয়েছি, একদম মানে ফ্রেশ পরিষ্কার, আপনারাও এমনটাই নেবেন। তো আমি এখানে সবগুলো আলু বিছিয়ে নিলাম। এই যে এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি আমার এটা কতটুকু সেদ্ধ হয়েছে। এটা জাস্ট মানে হালকা নখ ডোবালে একটু ভিতরের দিকে আর যায় না, মানে হালকা একটু ইয়ে হয়। তো আমি এটা ভালোভাবে মুছে নিলাম। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে চাটনির জন্য বা সসও বলতে পারেন, সেই গ্রিন চিলি সস। তো আমি এটাকে রসুন আর হচ্ছে মরিচ দিয়ে আমি এটা ভালোভাবে টেলে নিচ্ছি। এটা শুধু আমি খাবো, আর আমার ভাই বা আমার ছেলে ওরা এটা খাবে না, যার জন্য আমি অল্প করেই করেছিলাম। তো আমার এখানে এখন কড়াইতে তেল বসিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে এসছে, এখন আমি সবগুলো আলুগুলো দিয়ে দেব। তো এই তো আমার আলু একদম চুলা কিন্তু মিডিয়াম লো আঁচে রাখবেন, একদম লো রাখবেন না, একদম হাইও রাখবেন না, তাহলে সেদ্ধ হবে না বা পুড়ে যাবে, পারফেক্টলি আলুগুলো ভাজা হবে না। তো এই তো আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর পাশে আমি এখন চিকেনগুলো ম্যারিনেট করে নেব। তো আমি এখানে দুটা লেগ পিস আর একটা যেখানে মানে এটাকে কি বলে আপনারা, মানে পেটে আসছে কিন্তু মুখে আসছে না, আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন, মানে যেখানে গোস্তটা থাকে আর কি, ওটা আমি নিয়েছি। এখানে লবণ, মরিচ, হলুদ গুঁড়া আমি দিয়ে এখন পাশে আবার এটাকেও দেখতে হচ্ছে, যেহেতু দুইটা এক রেসিপির মধ্যেই। তো এটা অনেকখানি লালচে হয়ে আসছে। তো এখন আবার এখানে আমি চলে আসলাম। তো এখানে আমি এটা রসুন বাটা, জিরা বাটা আর আদা বাটা দিলাম। তো এটাকে আমি এখন ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আমি কিন্তু লেগ পিসগুলোকে একটু হালকা কেটে নিয়েছি, আপনারাও কেটে নেবেন, তাহলে ভিতরে মশলাটা ঢুকবে, পারফেক্টলি একটা জুসি ভাব আসবে। তো এখন আমার ম্যারিনেট করা অলমোস্ট শেষ। আমি একদম সিম্পলি চিকেন ফ্রাইটা করছি একদম অল্প সময়, অনলি আমার হয়তো বা এটা মানে কাটাকুটি বাদে মানে বেশি সময় লাগেনি, পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে, এর মধ্যে আমার হয়ে গিয়েছিলো। তো এখানে আমি এখন এটা বাটুনি, এটা অনেকেই চেনেন বা চেনেন না, তারা একটু গুগল সার্চ করে দেখবেন বা একটু গ্রামের ভিডিও দেখবেন, তারা অবশ্যই বুঝতে পারবেন। যদি গ্রামে ভিডিও করে, যদি গ্রামের কিছু না থাকে তাহলে কি ভালো লাগে বলেন? তো এটা আমি এখন ব্লেন্ডার না করে আমি এখন এখানেই এটাকে মিক্সড করে নিচ্ছি। তো আপনারা যদি চান এটা করতে পারেন। তো এখানে আমার এই যে সুন্দরভাবে এটা মানে একদম কালো হয়নি, আবার পুড়েও যায়নি। তো এখানে আমি আরেক এখন দিয়ে দিব লেগ পিসগুলো। তো আমি এখন এই তিনটা লেগ মানে তিনটা চিকেনের পিস দিয়ে দিলাম। তো আমার এখন এক পিস মানে এক সাইড ভাজা শেষ, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এই তো আমার উল্টানো শেষ। তো একদম মিডিয়াম আঁচে রাখবেন, একদম লো করবেন না, একদম হাইও রাখবেন না, তাহলে কাঁচা থেকে যাবে, সেদ্ধ হবে না। আর এটা আর যদি করেন তাহলে অনেক সময় লেগে যাবে লো আঁচে রাখলে। আর এখানে আমার আলুগুলো ভাজা শেষ, তাই আমি এখানে একটু জাস্ট একটু হালকা ঝাল ঝাল ফ্লেভার আনার জন্য, যাতে করে বাচ্চাদের মুখে একটু ভালো লাগে, যার জন্য আমি একটু লবণ আর একটু হচ্ছে মরিচের গুঁড়া দিলাম। এটা একটু হাত দিয়ে মেখে নিচ্ছি আমি। তো আপনাদের কার কার কাছে আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনারা আমার থেকে কী কী ভিডিও চান তারা অবশ্যই বলবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।